Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পীর মুরিদি, মুরিদ হওয়া কারো হাতে,
মুরিদ হওয়া যদিও বলে আমাদের দেশের পীর সাহেবগণ বা অনেকে বলে পীর ধরা ফরজ, পীর ধরতে হবে লোকেরা বলে, এবং এই কথাও বলে যার পীর নেই তার পীর শয়তান, এই কথাও বলা হয়।
শয়তান,
আসলে পীর ধরা, কারো হাতে এইভাবে বায়াত হওয়া, পাগড়ি ধরে বায়াত হওয়া বা যেভাবে বায়াত হয়, এটা আসলে ইসলামিক কোনো শব্দ নয়, পরিভাষাও নয়, ইসলামিক কোনো কালচারও নয়। আর পীর মুরিদ এগুলো হলো আসলে পীর আসছে ফার্সি থেকে, মুরিদ যদিও আরবি শব্দ কিন্তু এটা ফার্সি ভাষায় ব্যবহৃত, লোকেরা ব্যবহার করে থাকে, মুরিদ অন্য অর্থে ব্যবহৃত হয়। তো কাজেই পীর মুরিদ এই আমাদের দেশের যে প্রচলন হচ্ছে, এই প্রচলন আসলে শরিয়া সম্মত কোনো বিধান নয় বা নিয়ম নয়। তবে ওস্তাদ হিসাবে কেউ যদি কিছু না জানে, জানার জন্য কাউকে শিক্ষক হিসাবে ওস্তাদ হিসাবে কারো কাছে যেতে পারে, তার কাছে বুঝতে পারে, তার কাছে জানতে পারে, এটা শরীয়তে নির্দেশ রয়েছে। ফাসআলু আহলা যিকরিন কুনতুম লা তা'লামুন, যদি তুমি না তোমরা না জানো, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করে নাও।
তাদেরকে জিজ্ঞেস কর,
সেই হিসাবে ওস্তাদ হিসাবে জানার জন্য মুআল্লিম হিসাবে কারো কাছে জানতে পারে, শিখতে পারে, যেতে পারে। কিন্তু এই যে বাধ্যবাধকতা, যে পীর হওয়া, মুরিদ হওয়া, বায়াত হওয়া, খেলাফত দেয়া, আবার বিভিন্ন তরিকা পদ্ধতি জিকির করে, এক এক তরিকার এক এক পদ্ধতি, সৃষ্টি একরকম, কাদরি আর একরকম, মুজাদ্দিদ আর একরকম, নকশবন্দি আর একরকম, এই যে বিভিন্ন তরিকা, তারপরে কলব জারি করা, রুহ জারি করা, নফিয়ত সাথে জিকির ইত্যাদি, এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রচলিত নয় বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রবর্তিত নয়।
প্রমাণিত নয়।
অতএব এগুলো আমরা শরীয়ত সম্মত বলতে পারি না।